নমস্কার। কবিতা ইচ্ছে। ইচ্ছে ইচ্ছে কি বেদম ইচ্ছে, সারাক্ষণ মাথা জুড়ে সুড়সুড়ি দিচ্ছে। মৌমাছিদের সাথে ফুলে ফুলে নাচবো, ফড়িংয়ের মতো লাফালাফি করে বাঁচবো। শুঁয়ো হয়ে ঘুম দিয়ে জেগে পাবো পাখনা, সারাদিন নেচে নেচে যাবে যদি যাক না। ডালে ডালে দোল খেয়ে খুব হবে মজারে, তালে তাল দিয়ে যাব ফুলেদের বাজারে। ইচ্ছে ইচ্ছে কত কি যে ইচ্ছে, যেই দেখি বনে জলে কত কি যে হচ্ছে। জল ফড়িংয়ের মতো জলে ঘাসে খেলবো, আমার রঙিন ডানা খুশি মনে মেলবো। টুনটুনি ডালে ডালে লাফালাফির এক শেষ, আমাকেও সাথে নেবে বলেছে তো শেষমেশ। ফিঙে সাথে দোল খাবো, আর খাবো পেয়ারা। তোমরা বলবে জানি আমি বড় বেয়াড়া। ইচ্ছে ইচ্ছে কত কি যে ইচ্ছে, আমাকে শান্ত হয়ে বসতে কি দিচ্ছে? জোনাকির মতো করে আঁধারিতে জ্বলবো, রাত বুকে আলো দিয়ে কি আবেশ তুলবো। তাই বলি ভালো হয়ে বিছানায় ঘুমিয়ে কাটাবো কি চুপচাপ, ভাবছো কি তুমি এ? কাঠপোকা হয়ে আমি সবুজের বুকেতে রাত হলে ঘুম দেব, আহা মহাসুখেতে। কলমে কণ্ঠে আমি রাখী মাইতি। নমস্কার।